এখানে হলো প্রথমে আমি নিয়েছি দুই কেজি খাসির মাংস আর এক কেজি পোলায়ের চাল, বাসমতি পোলায়ের চালটা নিচ্ছি।
বলেন। আচ্ছা,
তো এখানে হলো কেজিতে দশ টুকরা করতে হয়, মানে হ্যাঁ বিশ টুকরা করে নিয়ে এসেছি।
এখানে দুই কেজি নিচে বিশ টুকরা হয়েছে। ঠিক আছে, রানের মাংসটা নিলে বেশি ভালো হবে,
তাহলে হয় মানে রান রানের মাংসটাই বেশি ভালো হয়।
সেই জন্য আমি বলছি যে দর্শকদের বলে দিচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে আপা, এটা আর কি করবেন
হ্যাঁ এখন প্রথমে দিব হলো দই। এখানে আমি এক কাপ মতো আছে দিয়ে দিলাম।
দেন।
যদি পাতলা হয় দইটা তাহলে কিন্তু দেড় কাপ লাগে।
আচ্ছা, ঘন টক দই, যার জন্য এক কাপ দিলেন।
হ্যাঁ এক কাপ লাগছে।
ঠিক আছে, আর কি দেবেন?
তারপরে দিব হলো রসুন বাটা।
মানে মাংসটা আগে মাখিয়ে নিচ্ছেন মশলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো এই যে টেবিল চামচ দিয়ে এইভাবে উঁচা করে এক টেবিল চামচ।
ঠিক আছে, দেন।
তারপরে দিব
দেখুন এক এক করে কি কি দিচ্ছেন মেহেরুন আপা,
মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা হলে যে যেমন ঝাল খায়, এখানে আমি এক চা চামচ, হ্যাঁ অল্প দিলেই হয়।
মানে খুব বেশি না দিলেও চলবে, অল্প দিলেও চলবে।
হ্যাঁ এটা এখন ভালো করে মাখিয়ে নিতে হয়।
ঠিক আছে,
তা আর দিতে হবে হলো বিরিয়ানির মশলা। আধা টেবিল চামচ হলো শাহি জিরা, একটা জায়ফল, ছয়টা এলাচ, সামান্য একটু দারচিনি, আর হলো জৈত্রী এক চিমটি, আর হলো জিরা।
জি দিয়ে
জিরা হলো আধা টেবিল চামচ, শাহি জিরা আধা টেবিল চামচ।
এটা আবার টেলে নিয়ে তারপর গুঁড়া করে নিতে হবে।
একটু তেলে গুঁড়া করে নিলে সুন্দর ফ্লেভার আসে।
আর কিনতে পাওয়া যায়, আমরা বলতে পারি দর্শকদের, আপনারা কিনেও নিতে পারেন আর বানিয়েও নিতে পারেন।
হ্যাঁ কিনে নিতেও পারে। এখানে হলো ঠিক এইভাবে উঁচা করে এক টেবিল চামচ লাগবে, তিতা হয়ে যাবে।
আসলে অনেক দিলে কিন্তু তিতা হয়ে যায়, এটা মনে রাখবেন দর্শকরা। আর কি দেবেন আপা?
এটা এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা মাখিয়ে ছয় ঘন্টা মেরিনেট করে রাখতে হয়।
আপা আরেকটা চামচ দিয়ে মাখানোর জন্য আপনার তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা চামচ দিচ্ছি, আমরা হাত দিয়েও মাখাতে পারি, মেহেরুন আপা চামচ দিয়ে মাখাচ্ছে,
হ্যাঁ এটা হলো বা চামচ দিয়ে মাখালে, হাত দিয়ে মাখালে ভালো। আগেকার নানি দাদিরা তো হাত দিয়ে মাখাতো, ওটা কিন্তু খাবারের একটা মায়া মমতা থাকে আসলে।
সবকিছু হাত দিয়ে মাখাতেন। জি, মাংসটা যে আপনি মশলা দিয়ে মাখালেন, কমপক্ষে কতক্ষণ রাখতে হবে?
এটা হলো দুই থেকে তিন ঘন্টা মেরিনেট করে রাখলেই হয়।
তাহলে আমরা এখানে রেখে দিই, দর্শকদের বলি আমরা একটু অপেক্ষা করব দুই ঘন্টা, তারপরে রান্নায় যাব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দর্শকরা, মাংসটা নরম না হলে আসলে কাচ্চি বিরিয়ানি হবে না, আমরা দুই ঘন্টা অপেক্ষা করব। এখন কি করবেন?
এখন হলো চালটা হাফ বয়েল করব।
হাফ বয়েল করবেন গরম পানিতে।
হ্যাঁ এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, আর হ্যাঁ হ্যাঁ এর মধ্যে হলো এলাচ, দারচিনি এক টুকরা দিয়ে দিলাম, আর এলাচ হলো তিন চারটা।
আচ্ছা, এটা ফুটন্ত গরম পানি আছে, দেন।
এখানে হলো এক টেবিল চামচ মতো আমি লবণ দিচ্ছি, কারণ পানিটা তো ছেঁকে নিব এই জন্যে, চালের জন্যে। ফুটন্ত পানির মধ্যে এখানে আমি বাসমতি চাল নিয়েছি আপা এক কেজি মতো। হ্যাঁ, এটা আমি ধুয়েও রেখেছি। এটা ধুয়ে আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখলে ভালো।
একটু পানিতে ভিজিয়ে রাখলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন আমি ফুটন্ত
হ্যাঁ, বেশি গলে যায়, আধা সিদ্ধ চেয়ে বেশি সিদ্ধ করে ফেলি তাহলে কখনো বিরিয়ানি ভালো হবে না। আর এই এক কেজি কাচ্চি বিরিয়ানি করলে আপা দুই কেজি মাংস দেওয়া হয়েছে, এটাকে আটজন খেতে পারবে?
আট থেকে দশ জন খায়, আজকাল তো সবাই একটু কমই খায়।
আট থেকে দশ জন। হ্যাঁ, মহিলারা খেলে মানে বারো জন খেতে পারবে, তবে পুরুষরা খেলে আটজনই মানে পেট ভরে খেতে পারবে।
হ্যাঁ,
মানে গরম পানিতে চাল দিলে অনেক সময় কিন্তু দলা পেকে যায়, আপনার দেওয়ার পর সেটাও খেয়াল রাখবেন। এটা কি করতে হবে?
এই যে আমরা পানিটা দেয়া শেষ, চালটা দেয়া শেষ হওয়ার পরে ঠিক ঘড়ি দেখে তিন মিনিট পরে এটা নামিয়ে নিতে হয়, ছেঁকে নিব।
আর ওখানে পার্কে কি রেখেছেন? আলু রেখেছেন, একটু দর্শকদের বাবু দেখান কিভাবে
হ্যাঁ, এই যে আলুটা হলো ছিলে, এই যে আলু ছিলে এখানে আধা কেজি মতো, মানে আট থেকে দশটা এরকম সাইজের গোটা ছিলে একটু তেলে তিন টেবিল চামচ মতো তেলে এটা সুন্দর করে ভেজে নিতে হবে।
ভেজে রেখেছেন আলুটা।
ভাত ভেজে নিলে হবে। এটা যখন মাংসের উপরে দিব ওটা কিন্তু মাংসের ভাপে ভাপে সিদ্ধ হয়ে যায়,
হ্যাঁ সেটাই, কাচ্চি বিরিয়ানির আলুটা আবার সবার খুব প্রিয়।
ভালো লাগে।
আপনি যেটা বলছেন দশ জনের দশ জনের মতো করেছেন, আর কি জাফরান রেখেছেন?
আর হ্যাঁ, আর এখানে দিচ্ছি এই যে জাফরান, এখানে একটু ইয়ে
আচ্ছা, জাফরানটা গরম পানি দিয়ে একটু রাখলে তাহলে কালারটা সুন্দর হচ্ছে।
একটু পানিতে ভিজায় রেখেছি। হ্যাঁ
জি আচ্ছা, এগুলো সব আপা দিয়ে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, আপা হয়ে গেছে তিন মিনিট।
হয়ে গেছে না?
হ্যাঁ
তিন মিনিট, ঠিক আছে। এখন তুলে ফেলবেন, তুলে ফেলেন।
হ্যাঁ, এখন হলো যে এইভাবে তুলে নেব। সেজন্য বেশি সিদ্ধ করতে হয় না, ওই ফুটন্ত পানিতে তিন মিনিট রাখার পরে এটা হয়ে যায়।
আওয়াজ করছেন আপনাদের, আমরা দর্শকদের দেখাচ্ছি পুরা, আমরা তিন মিনিটের বেশি রাখিনি।
আর যদি আমাদের দেশি কালো জিরা যে চালগুলো ছোট ছোট, তো ওটা দুই মিনিট রাখলেই হয়ে যায়,
হ্যাঁ, কালিজিরা চালে আরো কম সময় লাগবে।
সময় লাগে।
এবার কি করবেন বলেন?
এখন হলো আমরা এই যে
একটা হাঁড়ির মধ্যে সবকিছু নেবেন, নেন।
এখন এই যে এই যে গরম এই চালটা পানি ঝরে গেল, এই যে পানি ঝরে গেছে, এর মধ্যে আমরা হলো ঘি, ঘিটা হলো দুই টেবিল চামচ মতো এর মধ্যে মাখিয়ে নিতে হয়। এটাই যে এইভাবে গরম ইয়ের মধ্যে সুন্দর করে মাখিয়ে নিতে হয়।
আর ঘিটা ভালো দেখে খুব গন্ধ আসছে ভালো, তাই না মেহেরুন আপা?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি যেটাতে তৈরি করব সে হাঁড়িটা নিচ্ছি।
ঠিক আছে, আপনি এখানে রাখেন, তাহলে দর্শকরা দেখতে পাবেন।
হ্যাঁ, এখন এর মধ্যে আগে ওই যে মাংসটা যে আমি মাখিয়ে রেখেছি,
মাংসটা আমি আপনি কেটে দিচ্ছি,
হ্যাঁ, এর মধ্যে ঢেলে নিব।
পুরো মাংসটা ঢেলে দেবেন।
হ্যাঁ, পুরোটাই নিচে ঢেলে দেব।
দেন, এটা আমার চামচটা দেন।
যদি বেশি হতো তাহলে তো থাকে থাকে না, যেহেতু এখানে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেহেতু আমরা এক কেজি করছি সেটা মাংসটা ঢেলে দিচ্ছেন।
ওইদিকে সরিয়ে রাখি এটা।
লবণটা আপনারা যখন বসাবেন তখন একটু দেখে নেবেন। এখন আমি এখানে দিচ্ছি হলো কাজু বাদাম, কাজু বাদামটাকে যে এরকম করে গুঁড়া করে নেবেন।
দেন
হলো আলু বোখারা, এই যে।
জি দিয়ে দেন। দর্শকরা দেখছেন, ভয় পাবেন না, অনেক কিছু দিতে হয়, লিখে রাখেন ভালো করে। তারপরে অবশ্যই এবার কোরবানি ঈদের সময় প্রথম দিন বা দ্বিতীয় দিন বা তৃতীয় দিন সবাই কাচ্চি বিরিয়ানি রান্না করবেন এভাবে।
তারপরে দিব হলো একটু কিশমিশ, কিশমিশ একটু দিচ্ছি।
আর কি দিচ্ছেন? কিশমিশ দেন, কাজু বাদাম, কিশমিশ, তারপরে আচ্ছা বাদাম দেন,
তারপরে দিচ্ছি আমন্ড কুচি, হ্যাঁ এখানে দিয়ে দিলাম। তারপরে দিব হলো সামান্য একটু চিনি দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন স্বাদের জন্য, আর বেরেস্তা।
আর বেরেস্তা, বেরেস্তা হলো এই যে এক কাপ মতো।
জি
এটা মাংসের সাথে মাখিয়েও নেওয়া যায়, আবার উপরেও ছড়িয়ে দেওয়া যায়। এই যে এইভাবে একটু মাখিয়ে দিতে হবে। দিতে হবে এক কাপ মতো বেরেস্তা, যে তেলে ভাজা হয়েছে ওই তেলে এক কাপ মতো।
ঠিক আছে, আমরা বড় চামচ দিলাম আপনাকে।
হ্যাঁ, এই যে এক কাপ মতো আমি তেল দিচ্ছি বেরেস্তা ভাজা। ওটার সাথে দুই টেবিল চামচ একটু ঘি দিয়ে নেবেন, যখন আপনারা ভাজবেন তখন একটু ঘি দিয়ে নেন।
তাহলে ওই ঘিয়ের ফ্লেভারটা বেরেস্তার মধ্যে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাল লাগবে পরে। ভালো করে আবার মাখানো হলো।
হ্যাঁ, এখন মাখানো হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে কি করবেন?
হ্যাঁ, এখন বেরেস্তা একটু,
একটু চিনি দিয়ে বেরেস্তার মধ্যে তারপরে দেবেন বেরেস্তাটা।
হ্যাঁ
দেন
এটা একটু মাখায় নিচ্ছি। আর লবণ যদি একটু কম মনে হয় সেই জন্যে একটু চালের মধ্যে আমার একটু মনে হচ্ছে লবণ কম, এই জন্য আমি একটু লবণ ছড়িয়ে দিলাম। এখন দিচ্ছি বেরেস্তা।
তারপরে দিব হলো এখানে দুই কাপ মতো তরল দুধ আছে।
দুধ, হ্যাঁ দুধ রেখেছেন,
অনেক সময় হয় কি মাংসের যদি মনে হয় যে পানিটা কম বের হয়েছে, তখন কিন্তু নিচে এক কাপ পানি দেওয়া যায়, যাতে সিদ্ধটার স্টিমটা ভালো মতো উঠে।
হ্যাঁ সিদ্ধটা আর নিচে যেন না লেগে যায় সেই কারণে।
হ্যাঁ, এখানে আমি দুধটা এইভাবে ছড়িয়ে দিলাম দুই কাপ। কারণ আগে মাওয়া দিত, কিন্তু আজকাল মাওয়াটা যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যায় না সব জায়গায়, সেই জন্যে
আর না, আর আপনি যে দেখাচ্ছেন আপনার ভালো, যে সবার কাছে হাতের কাছে যেটা থাকবে ঈদের দিন বা পরের দিন তারা রান্না করতে পারবে,
হ্যাঁ খেতে পারবে। আবার যদি একটু ঘি এইভাবে দেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে।
পরের ফ্লেভারটা ভালো লাগবে, যে উপরের দিকে দিলেন গন্ধটা থাকবে। আর কাচ্চি বিরিয়ানি মানে তো অনেক ঘি, তেল, মশলা।
হ্যাঁ, এখন দিব হলো এই যে এটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি যে
আগে তো মানে ময়দা দিয়ে আটকানো হতো, এখন আমরা ফয়েল পেপার দিয়ে, মানে ইজি ওয়েতে যে,
ফয়েল পেপার দিয়ে। এটা ইজি ওয়েতে হচ্ছে, কারণ এই এগুলো হাঁড়িতে তো আসলে ইয়ে দেওয়া যায় না, আটা যে মুখ বন্ধ করা যায় না।
আর এখন এটা ইজি আপা, কতগুলো আটাও নষ্ট হয় তাই না, সব দিক দিয়ে ফয়েল পেপার দেওয়াই ভালো,
হ্যাঁ হ্যাঁ, আর এটা বাতাস বের হয় না, অনেক ভালো। ঠিক এইভাবে আটকে দিতে হয়,
যাতে কোনো মতে যাতে বাতাস না বের হয়।
না বাতাস বের হবে না।
দর্শকরা দেখছেন, আর অনেকেই বলেন গ্যাসের চুলায় কাচ্চি বিরিয়ানি হয় না, হয় কিন্তু সবকিছুতে, ওভেনে, গ্যাসের চুলায়। আবার প্রথমে কি দমটা তো একটু বাড়িয়ে দিতে হবে না?
হ্যাঁ, প্রথমে হলো যেমন নর্মাল আমরা আঁচে রান্না করি পনেরো মিনিট, একদম ঘড়ি দেখে পনেরো মিনিট
পনেরো মিনিট আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, একদম বাড়িয়ে দিলাম, হ্যাঁ, যাতে এটা গরম ঠিক মতো হয়।
বাড়িয়ে, যেমন হাঁড়ির সমান যাতে আঁচটা থাকে।
তারপরে কি করবো আপা, আমরা কমিয়ে
পনেরো মিনিট পরে, পনেরো মিনিট পরে ঠিক একদম যেমন আমাদের প্রদীপের আঁচ হয়, সবচেয়ে অল্প আছে, বিশ মিনিট রাখতে হয়। বিশ মিনিট রাখার পরে আপা একটা তাওয়া দিয়ে চুলাটা গরম দমে রাখবে আধা ঘন্টা, মানে সব মিলিয়ে দেড় থেকে দুই ঘন্টা পরে খুললে বিরিয়ানিটা সুন্দর হয়ে থাকবে, মাংসটাও নরম হয়ে থাকবে।
দমে দিয়ে রাখবো। হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি একদম ঠিক মতো হবে। তাহলে দর্শকরা আমরা বলছি যে আমরা পনেরো মিনিট পরে আঁচটা কমিয়ে দেবো, তারপর যখন আবার তাওয়ার উপরে দেবো সেটা আপনাদের দেখাবো। এখন আমরা পনেরো মিনিট অপেক্ষা করব। মেহেরুন আপা, পনেরো মিনিট তো হয়েছে, এখন আমরা কি করব?
এখন হলো এই যে তাওয়াটা তলায় দিয়ে দমে রাখবো আধা ঘন্টা।
দমে রাখবো, ঠিক আছে। তাহলে দর্শকদের বলছি আমরা এখন বিরিয়ানিটার নিচে একটা তাওয়া দিয়ে তারপর দমে রাখবো। আপনারা দেখলেন যে আমরা তাওয়ার উপরে এখন হাঁড়িটা দমে দিয়েছি, এক ঘন্টা দমে রাখতে হবে। এক ঘন্টা পর আমরা আপনাদের খুলে দেখাবো যে কাচ্চি বিরিয়ানির চেহারাটা কেমন হয়েছে। সেই সময় মেহেরুন আপা পরিবেশন করে দেখাবেন। আমরা এখন এক ঘন্টা একটু অপেক্ষা করব।
এক ঘন্টা হয়ে গিয়েছে, এখন কি কাচ্চি বিরিয়ানিটা খোলা যাবে?
হ্যাঁ, এটা খোলা যাবে, মানে এক ঘন্টা পরে সব অফ করে দিয়ে তারপরে এটা খুলতে হয়।
ঠিক আছে, একদম তো অনেক গরম। আমি চুলা বন্ধ করে দেই, চুলাটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কেমন ধোয়া উঠছে। আমি এখন ঢাকুনটা এখানে রাখলাম। মেহেরুন বলেন এখন কি করবেন?
এটা হলে এখন এই যে এইভাবে ফয়েল পেপারটা সরিয়ে দিলে হবে।
ফয়েল পেপারটা খুলে ফেলবো আমরা আগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটার মধ্যে বাড়ে না পান বিরিয়ানিটা কিছুটা।
ঠিক এইভাবে, এই যে এক পিছন থেকে, হ্যাঁ ঠিক এইভাবে তুলতে হয় বিরিয়ানি।
হ্যাঁ, আমি একটু ধরি
এই যে অনেকে বলে যে মাখিয়ে দেয়, আসলে তা না, এক সাইড দিয়ে এক সাইড থেকে তুলতে হয়।
না, কাচ্চি বিরিয়ানি এক সাইড দিয়ে খুলতে হয়, এটা বাড়ারও একটা সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তেহারি না যে আমি পুরা মাখিয়ে তারপরে উঠাবো না।
মাখিয়ে দিব। দেখেন মাংসগুলো কি সুন্দর, ওই যে আড়াই ঘন্টা ভিজানো থাকে তো, তারপরে ওই যে হ্যাঁ
হ্যাঁ দর্শকদের জি, মানে দু থেকে আড়াই ঘন্টা আমরা বললাম সবচেয়ে কম, আমরা দু ঘন্টা রেখেছিলাম। তাতেই দেখেন। আর কাচ্চি বিরিয়ানির একটা কালার আছে না, এই যে মাংসের খাসি মাংসের যে কালারটা, পুরোটা বাড়ছি না পা, এটার মধ্যে আপনার এই ডিশটা যতখানি আসছে বেড়ে আমরা দর্শকদের দেখাচ্ছি কিছুটা।
না পুরাটা লাগছে না। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি, না আর লাগছে না।
আর চাল লাগবে আপা? লাগবে না? তাহলে আমি একটু ঢেকে রাখি আবার, তাহলে গরম
ঢেকে রাখলে আপা গরম থাকে সুন্দর।
জি।
পনেরো মিনিটের বেশি জালে রাখুন। পনেরো মিনিট পর অল্প আঁচে বিশ মিনিট রাখতে হবে। বিশ মিনিট পর হাঁড়ির নিচে একটা লোহার তাওয়া দিয়ে এক ঘন্টা দমে রাখুন। এবার ফয়েল পেপার খুলে নিন। তৈরি হয়ে যাবে কাচ্চি বিরিয়ানি। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন।